এবার জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু ও তার স্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। জাতীয় পার্টির মহাসচিব ও সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মুজিবুল হক চুন্নু ও তার স্ত্রী রোকসানা কাদেরের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আজ বুধবার 12 ফেব্রুয়ারি ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন নিষেধাজ্ঞার এই নির্দেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই নিষেধাজ্ঞা দেওয়া হয় বলে আদালত সূত্রে জানা গেছে। আবেদনে বলা হয়, কিশোরগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুল হক এবং তার এপিএস আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য আমিরুল ইসলাম বাবলুর বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, জমি দখল, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে টিআর কাবিখা সহ বিভিন্ন সরকারি উন্নয়ন প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার সহ নিজ নামে এবং পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। অনুসন্ধানের বিষয়টি রাষ্ট্রের স্বার্থে মানি লন্ডারিং প্রতিরোধে অতীব গুরুত্বপূর্ণ। আবেদনে আরও বলা হয়েছে, অনুসন্ধানকালে গোপন সূত্রে জানা গেছে মুজিবুল হক চুন্নু ও তার স্ত্রী রোকসানা কাদের বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তারা বিদেশে গেলে অনুসন্ধান কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা প্রয়োজন রয়েছে। তাই আদালত দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে মুজিবুল হক চুন্নু ও তার স্ত্রীর বিরুদ্ধে।